ফ্রেন্ডস, আপনার দেহের হাতে পায়ে তীব্র জ্বালাপোড়া এবং আপনার এই জ্বালাপোড়ার সমস্যাটা আপনাকে খুইয়ে খুইয়ে শেষ করে দিচ্ছে প্রতিনিয়ত। হাত পায়ের তীব্র জ্বালাপোড়ার প্রধান কারণ হচ্ছে magnesium, potassium, vitamin B six, vitamin B twelve এবং ভিটামিন বি ওয়ান এর বিশেষ বিশেষ ঘাটতিজনিত কারণে সাধারণত এরকম সমস্যা হয়, নার্ভ সেল ড্যামেজ হওয়ার কারণে। আজকে মাত্র দুটি খাবারের নাম বলবো, যে দুটি খাবার গ্রহণ করলে আপনার হাতে পায়ের জ্বালাপোড়া একদম শেষ মাত্র সাত দিনেই। আপনি কিভাবে এই বিশেষ দুটি খাবার গ্রহণ করবেন এবং একটি ঘরোয়া বিশেষ টিপস বলে দেব যেটি ম্যাজিকের মতো ফলাফল নিতে পারে আপনার হাত পায়ের জ্বালাপোড়া কমাতে। তাই না কেটে আজকের আলোচনা সম্পূর্ণরূপে দেখবেন। যারা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। হাতে পায়ের তীব্র জ্বালাপোড়াকে কমানোর জন্য সাধারণত আমাদের যে নার্ভ সিস্টেমটা ইমপ্রুভ হওয়া দরকার, এর জন্য বেশ কিছু বিশেষ বিশেষ খাবার আছে। তার ভিতরে এক নাম্বারটি হচ্ছে বাদাম। আপনি এক্ষেত্রে যে কোনো ধরনের বাদামটা গ্রহণ করতে পারেন। এতে প্রচুর পরিমাণ ভিটামিন ই আছে যা অ্যান্টিঅক্সিডেন্ট এবং কোষের প্রদাহ কমায়। ভিটামিন বি সিক্স আছে যা কোষের প্রদাহ কমানোর পাশাপাশি নার্ভ সেল ড্যামেজের হাত থেকে রক্ষা করে এবং অতি দ্রুত ইমপ্রুভ করে। এক্ষেত্রে জ্বালাপোড়া রোগটি খুব দ্রুতই সেরে ওঠে। এছাড়াও এটি হজমে সহায়তা করার কারণে অ্যাসিডিটি লেভেল নর্মাল ভ্যালুতে থাকে এবং আমাদের দেহের এই বিশেষ নার্ভ সেল ড্যামেজের হাত থেকে রক্ষা করার মাধ্যমে অতি দ্রুত মাইলিন শেডের ইমপ্রুভ ঘটায়, যেটি নার্ভাস সিস্টেমের একটি বিশেষ কাভার এবং এর ইমপ্রুভের মাধ্যমে হাত পা জ্বালাপোড়া কমাতে খুব দ্রুত সহায়তা করে। দ্বিতীয় নম্বর যে খাবারটি সেটি হচ্ছে ডিম। ডিমে প্রচুর পরিমাণ কোলিন আছে এবং vitamin B six, B twelve, vitamin B one, এছাড়াও বিশেষ উপাদান ম্যাগনেসিয়াম, পটাশিয়াম আছে যৎসামান্য পরিমাণ, যেগুলো অনেক বেশি পরিমাণ নার্ভ সেল ইমপ্রুভ করে এবং নার্ভকে ইমপ্রুভ করার মাধ্যমে অতি দ্রুত হাত পার জ্বালাপোড়া কমানো এবং অতি দ্রুত আপনার দেহে এনার্জি যোগানো এবং নিউরোপ্যাথিক পেইনকে দূর করতে সাহায্য করে। বিশ্বাস না করলে আপনি নিজ চোখেই মিলিয়ে নিতে পারেন। প্রতিদিন একটানা যদি সকালে আপনি ডিমকে নাস্তার সাথে রাখতে পারেন, নিম্ন তাপে রান্না করা, যেমন হতে পারে হালকা সিদ্ধ এবং হালকা পরিমাণ পোস্ট করে ঝাল মরিচ কিংবা অতিরিক্ত তাপমাত্রা না রান্না করে, তাহলে অতি দ্রুত আপনার কিন্তু ব্যথার সমস্যাটা কমে যায়। বন্ধুরা, এই ডিমকে আপনি যদি আপনার খাদ্য তালিকায় যোগ করতে পারেন, সাত দিনের ভিতরে ম্যাজিক পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। হাত পায়ের জ্বালাপোড়া কমে যাবে এবং অতি দ্রুত আপনি সুস্থ হবেন। বন্ধুরা, ডিমে থাকা বিশেষ উপাদান ও অ্যান্টিঅক্সিডেন্ট যেটি আপনার দেহের প্রদাহ কমায় এবং বি সিক্স আপনার দেহের প্রদাহকে কমাতে সাহায্য করে, যেগুলো অতি দ্রুত ব্যথার সমস্যা থেকে আপনি মুক্ত হন। ধন্যবাদ বন্ধুরা, আজকের এই দুটি দুটি বিশেষ খাবার বেশি বেশি গ্রহণ করুন। আর একটি ম্যাজিক টিপস আমি শেয়ার করছি, সেটি হচ্ছে আপনি দৈনিক অ্যালোভেরা জেলকে আপনি আপনার জ্বালাপোড়ার যে সমস্ত জায়গা আছে সেই সমস্ত জায়গায় অ্যালোভেরা জেল লাগাতে পারেন বা অ্যালোভেরা থেকে যে পেস্ট অংশটি আছে আলাদা করে নিন এবং সেখানে একটি অ্যালোভেরা পেস্ট আলাদা করে একটি বাটিতে রাখুন। পরিষ্কার বাটি থেকে সেটি আপনি হাত দিয়ে দিয়ে মালিশ করতে পারেন আপনার হাতে পায়ের জ্বালাপোড়া অংশতে। এটি যেমনিভাবে আপনার ত্বকের প্রদাহ কমায় এবং ত্বককে শীতল রাখে, জ্বালাপোড়া ভাবকে কাটিয়ে অতি দ্রুত সুস্থ হতে সাহায্য করে। ধন্যবাদ বন্ধুরা, আজকের বিশেষ নিয়মকানুনগুলো এবং তিনটি বিশেষ চ্যালেঞ্জ আপনি নিজে কতটা গ্রহণ করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।